আগের যে নতুন পিকটা আসলে সেটাই ভালো আছে এখন যে পিকটা দিছে একেবারে বাজে লাগে আমার কাছে ওল্ড পিকটাও খুব ভালো ছিল এখনকার পিকটা অনেক বাজে ঠিক আছে অনেক বাজে লাগে পিকটা আপনারা কি বলতে এই পিকটাই কি থাকবে না থাকবে না সেটা কমেন্ট কমেন্ট করেন আর এই পিকটা কি আপনাদের পছন্দ হয়েছে কি না সেটাও বলবেন ওকে পছন্দ হলেও কমেন্ট করেন দেখি কয়জন আর আর এটাও বলতে হবে আপনাদের এই যে গেমিং বাজনাটা বাজদার এটা কাহার গেমিং বাজনা হ্যাঁ এই গেমিং বাজনাটা কাহার সেটা বলবেন কমেন্টে যদি যে বলতে পারবে তাহলে পাঁচ হাজার ডায়মন্ড পে করা হবে আপনারা শুধু একবার ইউআইডি কোডটা দিয়ে দেবেন আপনাদের ইউআইডি কোডটা দিয়ে গেলে আমি আপনাদেরকে পাঁচ হাজার ডায়মন্ড অফ করে দেবো যদি কেউ বলতে পারে এটা কোন গেমের বাজনা কোন গেম ফেলের বাজনা আর এটা গেম প্লেটা এটা কে Easy day or night, accustomed to the idea, and your brain is just now, and you find yourself restless. day or night